নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু অনলাইন নিউজ পত্রিকায় কিন্তু চলে এসেছে। তো আপনারা Bangla Hunt online news desk পত্রিকায় খবর শিরোনামে দেখতে পাচ্ছেন তিন আর চার, তিন থেকে চার পার্সেন্ট ডিএ কিন্তু ফেব্রুয়ারিতে বাড়ছে বাংলা সরকারি কর্মীদের, যা বড় আপডেট কিন্তু আসছে কিছুদিনের মধ্যেই। তো এটা বড় সড়ো খবর কিন্তু আপনাদের আমি আগে জেনেছিলাম যে এই মাসের মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মিটিং হতে চলেছে। অলরেডি মিটিং নবান্ন তরফ থেকে হয়ে গেছে এবং সেখান থেকে আপনাদের ফেব্রুয়ারি শুরুর দিকে কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা ডিএ কিন্তু ঘোষণা হবে, কারণ পঁচিশে ডিসেম্বর বড়দিনে কিন্তু কোনো ডিএ এবছর ঘোষণা করা হয়নি। তাই সুখবর খুব শীঘ্রই আসতে চলেছে। তো খবরটি বিস্তারিত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলা হান্ট ডেস্ক, একটা নতুন বছর, তবে দাবি পুরনোই। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিআরএন অ্যালায়েন্সের দাবি আন্দোলন চলছে এ রাজ্যের সরকারি কর্মীদের। গভর্নমেন্ট এমপ্লয়িজরা কিন্তু একাংশে কিন্তু ধর্ণা আন্দোলন কিছুতেই কাজ হয়নি। মামলা হওয়ার পরেও কিন্তু নিটফল শূন্য। সুপ্রিম কোর্টে বারে বারে পিছিয়ে যাচ্ছে মামলা শুনানি। সব মিলিয়ে হতাশ সরকারি কর্মীরা। আগামী মাসে বিধানসভায় পঁচিশ দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশে অর্থবর্ষের বাজেটে স্টেট বাজেট দু হাজার পঁচিশে পেশ করবেন বাংলার অর্থমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাতে কি কোনো চমক মিলবে আশায় সরকারি কর্মীরা। গত বছর ফেব্রুয়ারিতে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছিল সরকারের তরফে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ গিয়ে দাঁড়ায় চোদ্দ শতাংশ, এখনও সেই চোদ্দ শতাংশই হারে মিলছে। তারপর থেকেই আর কোনো সুখবর পায়নি সরকারি কর্মীরা। উল্লেখ্য, তার আগের বাজেটে বাংলায় সরকারি কর্মীদের অতিরিক্ত তিন শতাংশ ডিএ অর্থাৎ ডিআরএস অ্যালায়েন্সের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আরও তিন শতাংশ বাড়িয়ে ছ শতাংশ ডিএ করা হয়েছিল তাদের। তবে সেই নিয়ে খুশি নন সরকারি কর্মীদের কর্মীরা। তাদের ক্ষোভ আরও বাড়তে থাকে। তারপর মাঝে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ায় রাজ্য বাজেটে বাড়ে আরও চার শতাংশ। কম বেশি ডিএ বাড়ার চল রয়েছে বাজেটে, তাই এবারেও সেই আশাতেই রয়েছে সরকারি কর্মীরা। সম্প্রতি ডিএসিতে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতার বঞ্চনা এবং সেটার সূত্রপাত আজ থেকে হয়নি, স্বাধীনতার পর থেকেই কখনোই এ রাজ্যের সরকারি কর্মীদের শিক্ষকের কোনো কোনোদিনই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পায়নি। তিনি আরও বলেন, দু হাজার উনিশ সাল থেকে বলতে গেলে মহার্ঘ ভাতা প্রায় শূন্য হয়ে গিয়েছে। দু হাজার তেইশ সালে আমরা লাগাতার লড়াই করে তিন কিস্তি আদায় করতে পেরেছি, যে কারণে তিন শতাংশ থেকে বেড়ে তা চোদ্দ শতাংশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু বকেয়া আছে উনচল্লিশ শতাংশ। আমরা ঠিকমতো লড়াই করতে পারছি না বলে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের মহার্ঘ ভাতা বৃদ্ধির পরিমাণ শূন্য। লড়াই ছাড়া উপায় নেই। লড়াইটা যদি দিতে পারেন আগামী বাজেটে এই সমস্ত কিছু হয়তো জুটলেও জুটতে পারে, বললেন ভাস্করবাবু। যদি সরকারের তরফ থেকে ডিএ নিয়ে এখনও কিছু বলা হয়নি, বাজেটে ডিএ আদৌ বাড়বে বাড়ানো হবে কিনা তা তাও জানা যায়নি।
তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগছে, লাইক করবেন, আর বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেল চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।